দুজনে বাবা মা এই যে বাচ্চা নিয়ে বসে, এই দেখো ঘটিতে ঢুকেছে, এই যে দুটো বাচ্চা, আর এই যে গ্রিনটা মা, আর এই যে নেভি ব্লুটা বাবা। এই দেখো ছোট্ট ছোট্ট দুটো বেবি, এই একটা পুচকু, এই দুটো পুচকু। ভিডিও করতে গিয়ে দেখছি ঘটির গায়ে অনেক পিঁপড়ে হাঁটাহাঁটি করছে, প্লাস ঘটির ভেতরেও। তো এই যে বাচ্চা দুটোকে বার করে নিলাম, নিয়ে গিয়ে ঘটি ক্লিন করতে হবে, কিন্তু ঘটির মধ্যে তো একদম ভর্তি নেস্টিং করেছে। কি করব, আমাকে ওদের বাসাটা ভাঙতেই হচ্ছে, নাহলে আমি ক্লিন করবো কী করে। দেখো কত কি দিয়ে ওরা বাসাটা বানিয়েছিল, বাপরে বাপ, ভর্তি। দেখো হুম হ্যাঁ কতগুলো দেখতে পাচ্ছ, সব ওই যে মানে খেজুর পাতার ঝাঁটার সব ওইগুলো। আর এগুলো এখন ফেলে দেবো, কারণ এর মধ্যেই পিঁপড়ে আছে। আর এখন এই যে এই যে এটা দিয়ে দেবো, এটা দিয়ে তার উপর বাচ্চা রাখবো আমি। এই যে কাঠের গুঁড়োগুলো আছে, এই যে এটা দিয়ে ওর উপরে বাচ্চা রেখে দেবো। দেখো হাঁড়িটার মধ্যে ভালো করে আগুন দিয়ে হাঁড়িটা বেশ করে পুড়িয়ে নিচ্ছি। এই দেখো দুটো বেবি হাঁড়ি ক্লিন করে নিয়ে এসেছি। আর এই দেখো হাঁড়িতে দিয়েছি ওই যে খেজুর পাতার ঝাড়ু, আর কিছু নিম পাতাও দিয়েছি নিচে, আর এই যে কাঠের গুঁড়োটা দিয়েছি, আর একদম সব থেকে নিচে দিয়েছি দেখো হলুদ আর কর্পূর পিঁপড়ের জন্যে। যে ওদের ঘটির ভেতরে দিয়ে দিলাম, এবার ওদের মা বাবার কাছে দিয়ে দেবো।